নমস্কার বন্ধুরা, Bhagya Amar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাড়িতে কোন দেবদেবীর মূর্তি রাখা অনুচিত, অর্থাৎ বাড়িতে কোন দেবদেবীর মূর্তি রাখা একদম মোটেই শুভ নয়। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় কম বেশি ঠাকুর ঘর আছে। অধিকাংশ ব্যক্তি হয় কোনো ব্রাহ্মণকে বা জিজ্ঞাসা করে বা নিজের মতো করে ঠাকুর ঘর তৈরি করেন এবং সেখানে কিছু দেবদেবীর মূর্তি রাখেন এবং সেখানে পূজা করেন। কিন্তু অন্যান্য সমস্ত কক্ষের মতো ঠাকুর ঘর ও তার রাখার প্রতিমা বা ছবি বাস্তুশাস্ত্রসম্মত হওয়া উচিত, না হলে পরিবারে কলহ দেখা দিতে পারে। বাড়িতে বাস্তু অনুযায়ী দেবদেবীর মূর্তি স্থাপন করলে পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। তাই বাড়িতে দেবদেবীর মূর্তি স্থাপন করার আগে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত। আমি এখন বলবো বাড়িতে কোন দেবদেবীর মূর্তি রাখলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়, তা বাস্তুর পক্ষে ভালো, এবং কোন দেবদেবীর মূর্তি রাখা একদম অনুচিত, যেগুলো বাড়ির বাইরে থাকবে, অর্থাৎ বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা করা হবে। এখন আমি প্রথমেই বলি, ১ নম্বর, বিঘ্নহন্তা গণেশ প্রথম পূজ্য দেবতা। বাড়িতে গণেশের মূর্তি রাখতে হলে আপনি জাফরানি বা হলুদ রঙের আসনের উপরে রাখুন। এই মূর্তি রাখলে তা অত্যন্ত শুভ ফল দেয়। ২ নম্বর, ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখাও শুভ, বা রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তিও রাখা যেতে পারে। ৩ নম্বর, বাড়িতে শিব ঠাকুরের প্রতিস্থাপনের ইচ্ছা থাকলে আপনি শিবলিঙ্গের পরিবর্তে শিবের মূর্তি বা ছবি রাখুন, কারণ বাড়িতে শিব মূর্তি রাখাও শুভ মনে করা হয়। আপনি যদি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চান, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে চান, তাহলে যথেষ্ট নানা নিয়ম আচার বিধি মেনেই তবেই ঠিকঠাক করে শিবলিঙ্গের পূজা অর্চনা করলে আপনি যথাসাধ্য ফল পাবেন। বাড়িতে কখনোই লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কুবেরের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখা উচিত নয়। এই দেবদেবীর বসে থাকার ছবি সর্বদা শুভ মনে করা হয়। ঠাকুর ঘরের উত্তর দিকে কুবের ও লক্ষ্মীর মূর্তি রাখা শুভ।
5 নম্বর, পরিবারে ভালোবাসা ও সুখের জন্য রাম, সীতা ও হনুমানের মূর্তি বা ছবি রাখা উচিত। এর ফলে পরিবারের সকলের মধ্যে ভালোবাসা অটুট হয় এবং গভীর হয়। বাড়িতে বিষ্ণুর ছবি বা মূর্তি থাকলে তার সঙ্গে লক্ষ্মীকেও প্রতিস্থাপন করা উচিত, কারণ মনে করা হয় বিষ্ণু ও লক্ষ্মী একসঙ্গে বসবাস করেন। 7 নম্বর, ঠাকুর ঘরে মূর্তি বা ছবি রাখার সময় সবসময় একটি আসন বিছিয়ে তার উপর ঠাকুর বা মূর্তি রাখবেন। সরাসরি মেঝের উপর মূর্তি রাখতে নেই, এতে অশুভ মনে করা হয়। 8 নম্বর, হাতে পর্বত তুলে রাখা অথবা নিজের শক্তি প্রদর্শন করতে থাকা বজরংবলীর মূর্তি বাড়িতে রাখুন। এই মূর্তি আপনার তেজদীপ্ততার প্রতীক, এই মূর্তিকে শুভ বলে মনে করা হয়। 9 নম্বর, ঠাকুর ঘরে কখনো যুদ্ধরত বা কাউকে বধ করছেন এমন ছবি বা মূর্তি রাখা উচিত নয়। মনে করা হয় এমন দেবদেবী বা মূর্তি বা ছবি রাখলে তা পরিবারের মধ্যে অশান্তি বাড়ে। 10 নম্বর, ঠাকুর ঘরে কখনোই একই দেবতার দুটি মূর্তি পাশাপাশি রাখা উচিত নয়। জ্যোতিষ মতে এভাবে বাড়িতে ছবি বা মূর্তি রাখলে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। দেবদেবতার মূর্তি এমন রাখা উচিত যেখানে তার মুখমণ্ডলের মধ্যে একটা সৌম্য শান্ত ভাব, হাতের মধ্যে আশীর্বাদের মুদ্রা থাকে, অর্থাৎ আশীর্বাদ করছেন, এমন ছবি রাখলে খুব ভালো। তার রুদ্ররূপের মূর্তি একদম রাখা অনুচিত। 12 নম্বর, ভাঙা বা ফাটা মূর্তি ঠাকুর ঘরে রাখা উচিত নয়। মনে করা হয় এর ফলে আর্থিক অনটন দেখা দেয়। বাড়িতে এমনভাবে মূর্তি রাখা উচিত যাতে মূর্তির পিঠ বা পেছনটা যেন কেউ দেখতে না পায়, না হলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। 14 নম্বর, মূর্তি রাখতে হলে ঠাকুর ঘরে ঠাকুরের যদি মূর্তি রাখেন তা যেন 5 থেকে 6 ইঞ্চির বেশি দৈর্ঘ্যের মূর্তি না হয়। এর ফলে আমি এতক্ষণ বললাম যে সমস্ত মূর্তিগুলো রাখলে শুভ ফল পাওয়া যায়। এবার এমন কিছু ছবি বা মূর্তির কথা বলবো যেগুলো একদম রাখা অনুচিত। দেখুন, শিব মানে যেগুলো আমি বলছি যে সমস্ত মূর্তি বা ছবি রাখতে নেই সেগুলো, তার মধ্যে যেমন শিবলিঙ্গ ঠাকুর ঘরে কখনো দুটি রাখা অনুচিত, একসঙ্গে তিনটি গণেশের মূর্তি রাখাও অনুচিত মনে হয় শাস্ত্রমতে। এই একসঙ্গে তিনটি যদি গণেশের মূর্তি রাখেন তাতে টাকা পয়সা সম্পর্কিত সমস্যা দেখা দেয়।
3 নম্বর, বাড়িতে ভুল করেও দেবী ধূমাবতীর ছবি বা মূর্তি রাখবেন না। ধূমাবতী হচ্ছে দশ মহাবিদ্যার এক অন্যতম তান্ত্রিক দেবী। তন্ত্রগ্রন্থে তাকে বৃদ্ধা ও কুৎসিত বিধবা রূপে বর্ণনা করা হয়েছে। তিনি পুরাতন বস্ত্র পরিধান করে থাকেন, সর্বদা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় থাকেন। তিনি তাই কলহের কারণ এবং ভয় প্রদানকারী দেবী। 4 নম্বর, ছবি বা মূর্তি যদি ভেঙে যায় তাহলে সেই মুহূর্তেই ওইখান থেকে, মন্দির থেকে, বাড়ি থেকে ওই মূর্তি সরিয়ে ফেলা উচিত। তা ঠাকুর ঘরে কখনোই রাখবেন না। ভাঙা মূর্তি ঠাকুর ঘরে রাখলে আপনার বাস্তুর মধ্যে পজিটিভ এনার্জির বিকাশ হয়। এর ফলে আর্থিক ক্ষতি, পারিবারিক অশান্তি, নানা রকম সমস্যা কিন্তু লেগেই থাকে। এরপরে বলি, রাহু কেতুর মূর্তি একদম কিন্তু আপনার ঠাকুর ঘর বা মন্দির বা বাড়ির মধ্যে রাখবেন না। বৈদিক মতে রাহুকে ছায়াগ্রহ বলে বলা হয়েছে। ছায়াগ্রহ শাস্ত্র অনুসারে তিনি ছিলেন একজন রাক্ষস, যিনি অমৃত পান করে অমর হয়েছিলেন। তার অত্যাচারের অবসান ঘটানোর জন্য ভগবান বিষ্ণু তার ঘাড় কেটে দেন। তখন তিনি দুই ভাগে বিভক্ত হয়ে যান। মাথাকে রাহু আর কেতু বলা হয় নিচের অংশটাকে। সেই জন্য রাহু কেতুর মূর্তি কখনোই রাখা উচিত নয়। এরপরে বলি, ভগবান নরসিংহদেবের মূর্তি কিন্তু বাড়িতে বা ঠাকুর ঘরে রাখা একদম অনুচিত। ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করার জন্য পৃথিবীতে নরসিংহ রূপে অবতীর্ণ হয়েছিলেন। তার ঘাড় পর্যন্ত শরীর ছিল মানুষের মতো আর মাথা ছিল সিংহের মতো। তাকে হত্যা করার জন্য হিরণ্যকশ্যপের রক্তও পান করেন এই নরসিংহদেব। তাই এই উগ্র অবতারের মূর্তি কখনো কিন্তু বাড়িতে রাখতে নেই, এতে সংসারে উত্তেজনা বাড়ে, অশান্তি বাড়ে। এরপরে বলি, শনিদেবের মূর্তি কিন্তু বাড়িতে রাখা একদম অনুচিত বা পূজা করা উচিত নয়। শনিদেবের পূজা সর্বদা বাইরে বিভিন্ন জায়গা হয়, মন্দিরে হয়। 7 নম্বর, শ্মশানকালীর ছবি বা মূর্তি রাখা বাড়িতে অনুচিত, কারণ তান্ত্রিকগণ এই দেবদেবীর পূজা করেন, এই দেবীর পূজা করেন। এই দেবীর ছবি বা মূর্তি থাকলে গৃহস্থের অমঙ্গল হয়। এরপরে বলি, নটরাজ শিবের মূর্তি রাখা একদম অনুচিত, কারণ তিনি বিনাশের প্রতীক। নটরাজের মূর্তি বাড়িতে রাখলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যের মধ্যে তিক্ততায় ভরে ওঠে। এই সমস্ত বিষয়গুলি আপনি একটু মনে রাখবেন যে কোনগুলো রাখা শুভ এবং কোনগুলো অশুভ। যদি একটু খেয়াল করে চলতে পারেন, অবশ্যই কিন্তু আপনার বাস্তুর মধ্যে পজিটিভ এনার্জি বিকাশ ঘটবে, আপনার শরীর, স্বাস্থ্য, আর্থিক বিকাশ সব কিছুই বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনোভাবে যদি আমার এই তথ্য ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।